দূর্গাপূজা উপলক্ষে ভারতীয় বাজারে ইলিশ প্রতি কেজি ১,৫২৫ টাকা। মোহাম্মদ আবু সাইদ শওকত আলী ছবি চিত্র বিস্তারিত। বেনাপোল থেকে ফিরে আসন্ন দূর্গাপূজা উপলক্ষে ভারতীয় বাজারে পৌঁছাল এ বছরের প্রথম চালান ইলিশ। সরকারের অনুমতি অনুযায়ী মোট ১২০০ টন ইলিশ রফতানির অংশ হিসেবে বুধবার ১৭ সেপ্টেম্বর দিবাগত রাত ১টার দিকে বেনাপোল স্থলবন্দর দিয়ে ৬টি প্রতিষ্ঠান ৩৭ টন ৪৬০ কেজি ইলিশ রফতানি করে। প্রতি কেজি ইলিশের রফতানি মূল্য ধরা হয়েছে $১২.৫০, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৫২৫ টাকা। ব্যবসায়ীরা জানান, দুর্গাপূজাকে সামনে রেখে ভারতীয় আমদানিকারকরা ইলিশের জন্য অনুরোধ জানিয়েছিলেন। এরপর অন্তর্বর্তীকালীন সরকার ৩৭ জন রফতানিকারককে মোট ১২০০ টন ইলিশ রফতানির অনুমতি দেয়। মৎস্য অধিদপ্তর জানিয়েছে, ৫ অক্টোবরের মধ্যে রফতানির পুরো প্রক্রিয়া শেষ করতে হবে। গত বছর ২,৪২০ মেট্রিক টন ইলিশ রফতানির অনুমতি থাকলেও বেনাপোল বন্দর দিয়ে গিয়েছিল মাত্র ৫৩৫ মেট্রিক টন। দেশের বাজারে ইলিশের দামের ঊর্ধ্বগতি নিয়ে সাধারণ ক্রেতারা ক্ষোভ প্রকাশ করেছেন। ক্রেতা রহমত আলী বলেন, এক মাস আগেও ইলিশ পাওয়া যেত ১৪০০ থেকে ১৫০০ টাকায়। এখন তা বেড়ে ২২০০ থেকে ২৫০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অথচ ভারতে যাচ্ছে ১৫০০ টাকা দরে। বেনাপোল বাজারের ইলিশ বিক্রেতা শহীদ হোসেন জানান, সরবরাহ কম থাকায় বাজারে দাম বেড়েছে। রফতানিও এর উপর প্রভাব ফেলেছে। অন্যদিকে রফতানিকারক সাইফুল ইসলাম বলেন, আমি এবছর ইলিশ রফতানির অনুমতি পেয়েছি। এটি দুই দেশের বাণিজ্য ও সৌহার্দ্য বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বেনাপোল স্থলবন্দরের মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ কেন্দ্রের fisheries quarantine officer Sajib Saha জানান, প্রথম চালানে ৩৭ টন ৪৬০ কেজি ইলিশ রফতানি হয়েছে। মান পরীক্ষা শেষে রফতানির অনুমতি দেওয়া হয়েছে। Abu Said Shawkat Ali, Jhenaidah, Bijoy 24 TV.
লাল আছে, হ্যাঁ, এটা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ মাছ।
এটা ভিডিও করেন,
হ্যাঁ, আরেকটা বের করেন, এটা বের করেন।
যারা নিয়েছে এই সপ্তাহে এত লাগে না রে ভাই, সাংবাদিক 50 জন, এখানে দাঁড়াতে পারে 10 জন, তুমি আর একটু সময় দাও।
মানে এই বড় বাইতু মাছের ক্ষেত্রে এটা বলি আর কি, হ্যাঁ, আমরা আরেকটা জিনিস।
একটু ঢালু করে ধরেন।
ওকে হয়েছে,
ওকে ওকে ওকে, ধন্যবাদ, আর লাগবে না।
শেষ।